পনেরো জানুয়ারির পর রাজনীতিতে বড় কিছু ঘটবে। শিক্ষার্থী জনতা সাফ জানিয়ে দিয়েছে, কোনো এক্সকিউজ চলবে না। পনেরো জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করতেই হবে। না করলে পনেরো জানুয়ারির পর রাজনীতি ভিন্ন দিকে প্রবাহিত হবে। করলেও পনেরো জানুয়ারির পর রাজনীতি জমে উঠবে। কারণ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করা মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভিত্তিপ্রস্তর স্থাপিত হওয়া। এর ফলে বিএনপি মনে করবে যে তাদের রাজনীতি শেষ, তারা মরণ কামড় দিবে, তারা চাঁদাবাজি বাড়িয়ে দিবে, তারা শিক্ষার্থীদের উপর, নাগরিক কমিটির লোকজনের উপর হামলা করতে পারে, জামাত শিবিরের উপর হামলা করবে। তারা তো অলরেডি বিশৃঙ্খলা সৃষ্টির ঘোষণা দিয়ে দিয়েছে। তারা বলছে যে এই সরকার অধীনে স্থানীয় সরকার তারা মানবে না, স্থানীয় সরকার নির্বাচন মানবে না, তারা এখন নির্বাচন মানবে না, আবার ছাত্রদল বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হতে দিবে না। এই হচ্ছে খবর দর্শক। কিন্তু শিক্ষার্থীরা এবার সাফ জানিয়ে দিয়েছে পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র জারি করতেই হবে, কোনো ছাড় নয়, কোনো এক্সকিউজ চলবে না। অন the other hand, সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি, যদিও বলা হয়েছে যে না, রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করা হবে এবং আমিরে জামাতের সাথে অলরেডি বৈঠক করেছেন, কিন্তু বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছে তাও বলা হয়নি। পনেরো জানুয়ারি হতে তো আর বেশি বাকি নেই, এই সময়ের মধ্যে কিভাবে খসড়া প্রণয়ন করবে। অবশ্য এখানে একটা পজিটিভ দিক বা ভালো খবর আছে আমার কাছে, সেটা হচ্ছে বিএনপি বুঝে গেছে যে না, সরকার ঘোষণাপত্র জারি করবে, অতএব এটা মেনে নিতে হবে, কিছু করার নেই, এটার বিরোধিতা করে টিকতে পারবে না। এজন্য বিএনপি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে না, ঘোষণাপত্র করুক সরকার, মানবো, আমরা বিরোধিতা করবো না। তবে ওই ঘোষণাপত্রের ভিতরে বিএনপির স্টেক বাড়ানোর চেষ্টা করছে। ঘোষণাপত্রের ভিতরে সরি বিএনপির নাম উল্লেখ করা, বিএনপির ত্যাগ, গত ষোলো বছরে খালেদা জিয়ার উপর জুলুম বা তারেক রহমানের এই বিষয়গুলো ঢোকাতে চাচ্ছে। এগুলো তো আর মামুবাড়ির আবদার না। অ্যাটলিস্ট ঘোষণাপত্র মানবে বিএনপি বা এই এইগুলো ঢোকানো উচিত, এই কথাগুলো যে বলছে। লাস্ট সোমবার যে স্থায়ী কমিটির, সোমবার বা তার দুই দিন আগে পরে যে স্থায়ী কমিটির মিটিং হয়েছে, সেখানে তারা ঘোষণাপত্র মানবে এরকম একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, আর না মানলে তো টিকতে পারবে না। তো দর্শক, হাসনাত আব্দুল্লাহ একটা ঘোষণা, এটা আমি মনে করি যে রিমাইন্ডার। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে হাসনাত আব্দুল্লাহর আলটিমেটাম। আলটিমেটাম তো আগেই দিয়েছেন পনেরো জানুয়ারি, এবার আরো কড়াভাবে বলেছেন আর মাত্র ছয় দিন। আমি যখন কথা বলছি ছয় দিন, আপনারা হয়তো আর একটু পরে শুনবেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আলটিমেটাম দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, একত্রিশ ডিসেম্বরের পর এতগুলো দিন পেরিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পায়নি। পনেরো জানুয়ারির মধ্যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণা করতে হবে।
কোনো এক্সকিউজ চলবে না, ঘোষণা করতেই হবে। অতএব পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণা করলেও রাজনীতিতে একটা নতুন হিসাব নিকাশ, পনেরো জানুয়ারির পর থেকে নতুন ধারার রাজনীতি আপনারা দেখতে পাবেন। আর ঘোষণা না করলেও খেলা জমবে, যেহেতু শিক্ষার্থীদের চূড়ান্ত আলটিমেটাম, এই আলটিমেটাম যদি সরকার না মানে তাহলে খবর আছে। বড় কর্মসূচি বা শিক্ষার্থীদের পক্ষ থেকে ঘোষণা করা, বিপ্লবী সরকারের দাবিতে আন্দোলন শুরু করা, এমনকি সরকারের ভেতর থেকে কেউ কেউ পদত্যাগ করার মতো ঘটনা ঘটতে পারে। অতএব পনেরো জানুয়ারি বাংলাদেশের রাজনীতি গুরুত্বপূর্ণ দিন, ডেডলাইন পনেরো জানুয়ারি। জন কুমিল্লায় জনসংযোগ এবং লিফলেট বিতরণকালে Hasnat Abdullah এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা একথা বলেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের আর্তনাদ আমরা এখনও শুনতে পাই। আমলাতান্ত্রিক জটিলতায় দোহাই দিয়ে তাদের সুবিধা প্রাপ্তের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই চলবে না। এই যে আমলাতান্ত্রিক, আমলারা এখন বিএনপির হয়ে কাজ করছে। এখন আমলারা বেসিক্যালি বিএনপি পন্থী, তারা বিভিন্নভাবে সরকারের কার্যক্রম বাধাগ্রস্ত করে বিএনপির পারপাস সার্ভ করার চেষ্টা করছে। আসিফ নাহিদ মাহফুজকেও ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছে আমলাদের পক্ষ থেকে। অতএব আমলাদেরকেই শায়েস্তা করতে হবে, এখানেই সংস্কার করতে হবে। অতএব বিপ্লবী সরকারের কোনো বিকল্প নেই। জুলাই অভ্যুত্থানের বা বিপ্লবের ঘোষণাপত্র ডিক্লেয়ার করা মানে সরকারকে বিপ্লবী সরকারের দিকে যেতে হবে এবং বাহাত্তরের সংবিধান বাতিল, সেটা তো ঘোষণাপত্রের মধ্য দিয়ে হয়তো হওয়ার কথা। জুলাই ঘোষণাপত্র নিয়ে লিফলেট বিতরণ এবং জনসংযোগ কর্মসূচি শুরু করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি। সাত দিন পর্যায়ক্রমে বিভিন্ন জেলায় এবং কর্মসূচি পালন করা হবে। সে ধারাবাহিকতায় কুমিল্লায় সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় আহ্বায়ক Hasnat Abdullah নিজে উপস্থিত থেকে লিফলেট বিতরণ করেছেন। এর আগে গত মঙ্গলবার রাত দশটার দিকে নিজের verified Facebook page Hasnat Abdullah লিখেছেন, জুলাই ঘোষণাপত্র বিষয়ে লিফলেট বিতরণ আগামী, এটা মানে কুমিল্লা যেহেতু নিজ এলাকা এই জন্য অগ্রিম ঘোষণা দিয়েছিল। এবং হাসনাত আবদুল্লাহর বক্তব্য কোনো কোনো গণমাধ্যম এভাবে লিখেছে যে কোনো এক্সকিউজ চলবে না, পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণা করতেই হবে। যেহেতু সরকার একটা কথা দিয়ে, কমিটমেন্ট দিয়ে একত্রিশ ডিসেম্বরে ঘোষণা বন্ধ করিয়েছে হাসনাতদের যেটা দেওয়ার কথা ছিল, অতএব অনেক হিসাব নিকাশ করে রাতভর বৈঠক করে ওরা একত্রিশ ডিসেম্বর ঘোষণা করেনি, সরকারকে সুযোগ দিয়েছে পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণা করার। অতএব পনেরো জানুয়ারি ঘোষণা না করলে খেলা জমবে। আসিফ নাহিদরা পদত্যাগ করে নানান দিক থেকে বিপ্লবী সরকার গঠনের তৎপরতা শুরু হয়ে যেতে পারে এবং ডক্টর ইউনূস বিপ্লবী সরকার গঠনের পক্ষে থাকবেন বলে মনে হচ্ছে। তবে বিএনপিপন্থী আমলারা, বিএনপিপন্থী অনেকে যাদের রুটি রুজির টান পড়বে তারাই বিপ্লবী সরকার চায় না, তারা এটা ঠেকিয়ে দিতে চায়, তারা ষড়যন্ত্র করছে। অতএব দর্শক, পনেরো জানুয়ারিকে কেন্দ্র করে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে রেডি থাকতে হবে। খেলা জমবে, খেলা হবে।